আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপু বাপুরা ভাইরা আমি একটি ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছের সামান্য সামান্য মাখা মাখা করে রান্না করব, দেশি ট্যাংরা মাছ। এই যে দেখেন আপনারা, সেই জন্যে আমার হাফ চামচ এই হলুদের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এক চামচ, এক চামচ মরিচের গুঁড়ি, আর এই যে এই যে রসুন আর পেঁয়াজ বাটা। এটা এখন আমি মাছগুলা ভেজে নেব। দেখেন আপুরা ভাইরা, আমি এখন মাছটা ভেজে নিচ্ছি। এখন উল্টে দিচ্ছি মাছটা। একটু ভেজে নিলে মাছটার ভিতরে ডিম ভরা, বর্ষার দিনের মাছ, সেজন্য এগুলো পেটে ডিম ভরা। একটু ভেজে তারপরে আমি এটা সামান্য অল্প একটু আলু দিয়ে এটাকে সুন্দরভাবে রান্না করবো। তাহলে আপনারা দেখেন, চুলায় ফ্রাই প্যান দিয়েছি, এখন তেলটা দিলাম। এখন আমি পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম, পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম, পেঁয়াজ বাটাও দিয়েছি। আর এই যে মশলাটা দেখাইছিলাম, এটা আমি একটু আর দশ মিনিট আগে পানি দিয়া মিক্স মিক্স করে রেখেছি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই যে মশলাটা মিক্স করে রেখেছিলাম, এটা ঢেলে দিলাম। সাথে টমেটোটাও দিয়ে দিলাম, কারণ টমেটোগুলো একটু শক্ত। তাই এখন এটা কষিয়ে অল্প আলু দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আলুটা ঢেলে দিলাম। আলুটা দিয়ে একটু কষিয়ে সেদ্ধ করে তারপর আমি মাছটাকে ঢেলে দেবো। কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো। পানি দিয়ে মাছটা ঢেলে দেবো। কষানো হয়ে গেছে, আমার আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখেন আপুরা ভাইয়েরা, এখন আমি মাছটা ঢেলে দিছি। এই ট্যাংরা মাছটা আমি ঢেলে দিছি। আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, তরকারিটা প্রায় হয়ে আসছে। আর একটুখানি হলেই হয়ে যাবে। আর একটু আলুটা সেদ্ধ হবে, বাস হয়ে যাবে। দেখেন আপুরা ভাইয়েরা, আমার রেসিপিটা হয়ে গেছে, ট্যাংরা মাছের রেসিপিটা হয়ে গেছে। আপনারা দেখেন কত লোভনীয় হয়েছে। এরকমের আপনারাও করবেন, নিশ্চয়ই করেন। তারপর আবার বলতেছি আমি এই আর কি। এখন আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়, আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে অন্যরা দেখে। আপু ভাইয়ারা, আপনাদেরটাও আমি করে দেবো আপু। এই আসসালামু আলাইকুম।